মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রু মুভির মন্দির সোপান তলে কত প্রাণ উনিশশো সাল পনেরোই আগস্ট রাতের চেয়ে অন্ধকার এক ভোগ নির্মম বুলেট ক্ষত বিক্ষত বাংলাদেশ জাতির পিতা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু মৃত্যু তোমাকে নিঃশেষ করতে পারিনি চিরঞ্জীবী তুমি তুমি আছো তুমি রবে বাঙালির অস্তিত্বে বাংলার প্রতিটি কণায় পদ্মা সেতু লাইন মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে ওয়ে থার্ড টার্মিনাল হাতিরঝিৎ প্রকল্প পূর্বাচল তিনশো ফিট উড়াল সেতু নির্মাণ যমুনা যমুনা সেতু সেতু রেল সমুদ্র সীমা বিজয় বঙ্গবন্ধু ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে ওয়ে ডায়রা বিদ্যুৎ কেন্দ্র রামপাল বিদ্যুৎ কেন্দ্র মাথার তাপ বিদ্যুৎ কেন্দ্র একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন পায়রা সমুদ্র বন্দর একশোটি ইকোনমিক জোন এক পাঁচশো ষাটটি মডেল মসজিদ এক হাজার ছয়শ একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ কমই মাদ্রাসার স্বীকৃতি উন্নয়নশীল দেশের রোড প্রকল্প ঘরে ঘরে বিদ্যুৎ ফ্লাই নদী ভাঙ্গন রোধ শ্রমিকের মজুর বৃদ্ধি বয়স্ক ভাতা মাতৃত্বকালীন ভাতা বিধবা ভাতা মুক্তিযোদ্ধা ভাতা শিক্ষা ভাতা প্রতিদ্বন্দ্বী ভাতা স্বামী পরিত্যক্তদের ভাতা জেলেদের খাদ্য সহায়তা ইমামদের ভাতা বাসস্থান বৈশাখী ভাতা বৃদ্ধি আর অজস্র আমার দম কুলাচ্ছে না এতগুলো পড়তে পনেরো বছরের যদি এতগুলো কাজ কেউ করে থাকে তাকে কোন চক্রান্তকারী এই টাকা পাচার করার ইয়ে দেয় আর সে যদি ডিকটেটার হয় খুব ভালো করেছে বাংলাদেশের গত দশ মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিকটেটারশিপ না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে মব লিঞ্চিং করবে ধর্মের নামে করবে হিন্দু বলে করবে কপারে টিপ করেছে বলে করবে মাথায় হেজাব দেয়নি বলে করবে মাথায় টুপি পরেনি বলে করবে মাথায় জটা থাকলে করবে মাদার সে মাজারে বসে ফকির হলে তাকে মারবে মেলেছে হাজার হাজার মানুষ মেরেছে এরা ডিকটেটারশিপ ছাড়া এটা কোনোদিনও কন্ট্রোল সম্ভব নয় খুব ভালো করেছেন আওয়ামী লীগ শেখ হাসিনারশিপ করে তার উচিত ছিল করে এগুলোকে দমন করে এইটাই আমি মনে করি বাংলাদেশের মানুষের কপালে গণতন্ত্রের দরকার নেই যারা জাতির পিতাকে হত্যা করে তার চুয়ান্ন বছর পর তার ভাস্কর্যের মাথায় পেশাব করে সেই জাতির জন্য স্বাধীনতারও দরকার নেই এরা পাকিস্তানের গোলাম হোক